সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আমি এখন রান্না চাপিয়ে দিয়ে ছাদে উঠেছি। না, রান্না মোটামুটি কমপ্লিট। তো আমি দেখো ছাদে উঠেছি, আর একটা কারণেই ছাদে উঠেছি। ছাদে জামাটা যদিও মেলতে উঠেছি, কিন্তু তাছাড়াও আরও একটা খুব সুন্দর কারণ আছে। তোমরা ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। আর এই দেখো আমাদের ছাদে টুকটাক গাছ যেগুলো বসানো ছিল সেগুলোতে মোটামুটি টুকটাক করে ফুল হয়। খুব যে অনেক কিছু গাছ তা নয়, তাও যে কটা আছে মোটামুটি জবা ফুল, এই ফুল টুকটাক ফোটে। এই দিকেও গাছ আছে লাগানো, তো এই কটাই মানে দেখাতে পারছি। তো এই দিকেও গাছ আছে, পরে তোমাদের দেখাবো। দেখো জামাটা চাড়িয়ে দিয়েছি, কিন্তু ছাদে ছাদে উঠে আমি তোমাদেরকে যে জিনিসটা দেখাবো ভেবেছিলাম সেটা কিন্তু ছাদ থেকে ক্যাপচার হচ্ছে না। তো মানে কিছুটা একটু দূরে রয়েছে, তো তার জন্য তো তোমাদেরকে কিন্তু আমি দেখাবো যে কী জন্যে আমি ছাদে উঠেছি। আর এই দেখো টুকটাক ফুল ফুটেছে, দেখো কাগজ ফুল হয়েছে, কাগজ ফুলের ডাঁটাগুলোয় না একটাও পাতা নেই, দেখো শুধু মাথার দিকগুলোয় ফুল হয়ে রয়েছে। আর এই দেখো আমি ছাদ থেকে যেহেতু আসল কাজটা হলো না চেষ্টা করেও, তাই আমি নিচে চলে এসেছি। নিচে নেবে দেখো আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট। এই দেখো ভাত হয়ে গেছে, এখানে হয়েছে উচ্ছে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, আর এখানে রয়েছে কি মাছের ঝাল। দেখো আমি কিন্তু যা যা রান্না করেছিলাম সব আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, আর এগুলো সব আমাদের জন্য ঢাকাঢুকি দিয়ে রাখা রয়েছে, তো তার জন্যই ওখানে সব মোটামুটি দেখতে পাচ্ছ কম কম। এখানে রয়েছে ডাল, আর আমার ছেলে যেহেতু মাছের ঝাল খায় না, খেতে পারে না, তার জন্য ওর মাছ ভাজা হবে। আর এই দেখো এটা একটা সবজি দিয়ে তরকারি, মানে অনেক রকমের সবজি দিয়ে একটা তরকারি। এখানে দুধ জাল করা রয়েছে, দুধ জাল দিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমার ছেলেকে আজকে ব্রেকফাস্টে দেবো সুজি, সুজি দিয়ে ওকে এর এর মধ্যে আরও কিছু অ্যাড করব, মানে দুধ টুধ। এই দেখো আসল জিনিস হলো এইটা, এই যে দেখো বসে আছে। এ প্রথমে আমাদের ছাদে বসেছিল, অনেকক্ষণ বসেছিল, কিছুতেই উড়ছে না। দেখো এটা তো আমাদের এখানে মোটামুটি আমাদের এই আশেপাশের লোকেরা সবাই বলছে যে এটা নাকি বাজ পাখি, প্রচুর বড়, প্রচুর বড়। আর এই যে আমাদের ছাদ থেকে নেবে, ওই যে আমাদের পিছন দিকের বাড়ির ছাদে ওই একভাবে বসে রয়েছে। দেখো কত সুন্দর দেখতে না। আর ওই সব দেখবো বলেই আমি ছাদে উঠেছিলাম। আর এসে আমি দেখো সাড়ে এগারোটা বেজে গেছে, এখন কিন্তু আমি মাছটা ভাত দিতে বসিয়ে দিয়েছি আমার ছেলের। আমাদের কিন্তু এর মধ্যে টিফিন ফিফিন খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর ওটাই দেখাবো বলে আমি ছাদে গেছিলাম। কত সুন্দর না, আমি এই প্রথম দেখছি মানে এত কাছ থেকে বাজ পাখি। তো খুব বড় কিন্তু বাজ পাখিটা, জানি না কেন একভাবে বসে রয়েছে, হয়তো বা দল ছাড়া হয়ে গেছে বলে খুঁজে পাচ্ছে না না কি কি জানি। ওই একইভাবে বসে আছে, যেখানে বসছে সেখান থেকে নড়ছে না, হয়তো বা শরীর খারাপ সেটাও হতে পারে, বুঝতে পারছি না। তার জন্যই আমি ছাদে গেছিলাম দেখতে, কিন্তু তখন আমাদের ছাদ থেকে উড়ে ওই ওদের ছাদে গিয়ে, মানে আমাদের পিছন দিকের বাড়ির যে ছাদ আছে তাদের ছাদে গিয়ে বসে আছে। আর এই দেখো আমি এদিকে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি আমার ছেলের। তো এখন ভাজলে না গরম গরম থাকে খাওয়ানোর টাইমে, নাহলে সেই কেমন একটা হয়ে যায় ভাজা মাছ। এই যে আমার রান্না বান্না হয়ে গেছে, ওদিকে সবাইরই তো রান্নাবান্না সকালে হয়ে গেছে। আর আমি কড়া মানে যা কিছু নামানোর বাইরে সেগুলো আমি বাইরে একটু নামিয়ে দিয়ে চলে আসি। এগুলো কাকিমা মাজে, বিকালে কাকিমা আসবে তো সেগুলো রান্নাবান্না করে আমি নামিয়ে দিই। আবার খাওয়ার যা বাসন হবে সেগুলোও নামিয়ে দেবো, কিন্তু টুকটাক যে বাসন পড়ে সেগুলো আমি বেসিনেতেই ধুয়ে নিই। তো আমি এগুলো নামিয়ে দিই। আর এখনও গ্যাস মুছবো, আর আমি আর আমার ছেলে দুজনে স্নান করব, এই সবই কাজ বাজ আছে। তো চলো দেখো আমার ভিডিওটা পুরো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর আমার ছেলে কিন্তু ঘরের মধ্যে বসে রয়েছে, মানে ঘরেও কোনো কিছু নিয়ে আর কি খেলা করছে, তাই ও বাইরেটায় বেরোয়নি। এই যে আমি গ্যাস মুছতে চলে এসেছি। গ্যাসটা না তেল তেল হয়ে গেছে, তো মাছের তেল ছিটকে পড়ে, তো ভালো করে গ্যাসটা মুছে নিই। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ একটা করে সাবস্ক্রাইব করো আর লাইক করো। আমার কিন্তু যে টাইমে রান্না হয় সেই টাইমেই রান্না কমপ্লিট হয়ে গেছে। তো ওই যে পাখিটা এসে বসে আছে না সকাল থেকে, তো তার জন্যই আমরা ছাদে উঠছি, দেখছি, নামছি, এইসব করছি। এইসব করতে করতেই লেট, লেট বলতে এখন সাড়ে এগারোটা বাজে। তো এবার আমরা স্নান টান করলে আমাদের মোটামুটি কাজ বাজ, মানে কাজ তো কমপ্লিট, ওটুকুই বাকি। তারপর খেয়ে দিয়ে আমরা দুজনে শুয়েই পড়ি দুপুরবেলা। যেহেতু সকাল সকাল উঠি আমি, তাই দুপুরবেলা কিন্তু আমি রোজই শুয়ে পড়ি। আমার ছেলেকেও খাইয়ে নিই, নিয়ে আমরা দুজনেই শুয়ে পড়ি। দেখো গ্যাস ক্লিন করা হয়ে গেছে, পুরো দেয়াল ফেয়াল সব মুছে পুরো পরিষ্কার। আর এই দেখো সব খাবার দাবার চাপা দেওয়া রয়েছে, এগুলো কিন্তু আমাদের দুপুরের খাবার দাবার, তোমরা তো জানোই। আর এই যেটুকু যা বেসিনে বাসন ছিল সেগুলো আমি এখানে ধুয়ে নিই। তো এই দেখো এসে বসে আছে, একটা ডিপে পেয়েছে, এটা কিন্তু চায়ের ডিপে, চাটা আমি ঢেলে নিয়েছি অন্য জায়গায়, আর ওই ডিপেটা নিয়ে খেলছে। চলো এরপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। আমি একদিকে দেখো চায়ের জল বসিয়ে দিয়েছি, আর একদিকে হয়েছে ওটা ছোলার ডাল সিদ্ধ। আর এখানে কিছুটা কিশমিশ ভিজিয়ে রেখেছি। আমি কিন্তু কাজু কিশমিশ দিয়ে ছোলার ডালটা করি, কাজু ফুরিয়ে গেছিলো তাই কাজু নেই, আর ওই কিশমিশ দিয়েই করছি। আর দেখো আমার চা কিন্তু কমপ্লিট। চাটা খেয়ে এই দেখো আমি এখানে এসেছি আটা মাখতে। ছোলার ডাল তো সেদ্ধ করে রাখাই রয়েছে, আজকে ছোলার ডাল আর লুচি, এই রুটি হবে, সরি লুচি কেন বলছি। আর আমার ছেলে এখানে এসেছে বক বক করছে, কিছু একটা বলছে।
আর আমি এখানে আটাটা মেখে নিই, নিয়ে আগে ছোলার ডালটা করে নেব, তারপরে রুটিগুলো সেঁকবো, তো হয়ে যাবে। আবার এইসব কাজ করে সকালে কি রান্না হবে তার জন্য একটু জোগাড়জাত, মানে ওই আনাজ টানাজ কুটে রাখা। তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা তো জানবেই আমি আগের দিনে রাত্রিবেলা কেটে কুটে গুছিয়ে সব রেখে দিই। তো দেখো আমার আটা মাখা, এই দেখো আমার আটা মাখা কমপ্লিট। এটাকে একটু ঢেকে রেখে দিয়ে আমি ছোলার ডালটা সাঁতলে নিয়েছিলাম। আর এই দেখো আমার রুটি হয়ে গেছে, এই দেখো ছোলার ডাল হয়ে গেছে, দেখেছো? সব কিছু রান্না বান্না কমপ্লিট। এবার গ্যাসটা একটু মুছতে হবে, তাহলেই হয়ে যাবে। তো চলো আমার বকবক আজকের মতো এইটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, আবার দেখা হবে পরের ভিডিওর সঙ্গে। চলো দেখতে থাকো আমার ভিডিও।